নমস্কার দিদিরা, আমি শোভন চলে এসেছি নবরূপা শাড়ির থেকে, Nabarupa শাড়ি ফুলিয়া থেকে। আজকেও আপনাদের জন্য একটা সুন্দর জামদানি, আপনারা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছেন শোভন একটা এক্সক্লুসিভ জামদানির উপর একটু ডিসকাউন্ট দাও। তো আজকে আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ জামদানির উপরে ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি। যেই জামদানিটা আমি এখনো লাইভে দেখাইনি, আমাদের হোলসেল এই জামদানিটা প্রচুর সেল হয়েছে, কিন্তু আমি লাইভে এখনো পর্যন্ত দেখানোর মানে কি বলবো হয় না যে স্টক রেডি করে তো তারপরে লাইভে দেখাবো না তো তোমাদের দেবো কি করে, তো সেই জন্য একটু লেট হয়ে গেল। তো এই জামদানিটার উপর আজকে তোমরা ডিসকাউন্ট পাবে। আগে শাড়িটা দেখো, আর তোমরা জানো যে একদম pure জামদানি আমরা কি টাইপের দেখাই, আগে শাড়িটা দেখাই আর তারপরে সবটা বলি, ঠিক আছে? একদম একটা এক্সক্লুসিভ pure রেশম বাই কটন কোয়ালিটি একটা জামদানি তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট কালার যেটা দেখাচ্ছি একদম মানে একটা অসাম কালার, একটা ম্যাজেন্ডা কালারের উপর ফার্স্ট কালারের জামদানিটা। জাস্ট কালারটা দেখবে, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে, লেট কিন্তু করবে না শাড়িটা, ঠিক আছে? এই রয়েছে ম্যাজেন্ডার সঙ্গে একদম pure হাতে বোনা আমাদের হ্যান্ডলুম ফুলিয়ার হাতে বোনা বিডি স্টাইল জামদানি। এটা রয়েছে শাড়িটার আঁচলটা, এটা উইদাউট ব্লাউজ পিসের একটা জামদানি। এটার প্রাইস রয়েছে 1750। আজকে এটা তোমরা ডিসকাউন্ট প্রাইসে পাবে, ঠিক আছে? অল ওভার শাড়িতে এরকম সেম ওয়ার্ক রয়েছে। পুরো শাড়িটার কাজটা দেখো কতটা নিখুঁত ভাবে, কতটা নিপুণ ভাবে করা, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ডেলিভারি চার্জ রয়েছে আমাদের অল ওভার ইন্ডিয়াতে ফ্রি, ঠিক আছে? আর তার সঙ্গে সঙ্গে জামদানিটা দেখা দেখাতে একটা অ্যানাউন্সমেন্টও করে দিই, যারা এখনো জানো না, আমাদের একটা এক্সিবিশন হচ্ছে কলকাতায়। মানে যারা কলকাতাবাসী আছো, যারা কলকাতার আশেপাশে আছো, যারা আমাদের শাড়ি একটু হাতে দেখে কেনাকাটা করতে চাইছো, তাদের জন্য আমরা যাচ্ছি তোমাদের কলকাতায়। আমাদের হিউজ শাড়ি কালেকশন নিয়ে আমরা থাকছি একদম চৈত্র সেল কাম এক্সিবিশন। এক্সিবিশনটা হচ্ছে দমদম নাগের বাজার আমরোলি ব্যাংকুয়েট, একদম নিয়ার বাই ডায়মন্ড প্লাজা থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। বিসাইড তোমাদের রয়েছে একদম শ্যামনগর পোস্ট অফিসের অপোজিটে আমাদের এক্সিবিশনটা হচ্ছে। তোমরা সবাই এসো, একদম দারুণ দারুণ কালেকশন পাবে একদম অ্যাফোর্ডেবল প্রাইসে, ঠিক আছে? এই রয়েছে কালারটা, একদম ম্যাজেন্ডা কালারের উপর পুরো জরি আর ডিপ ম্যাজেন্ডা দিয়ে পুরো ওয়ার্ক রয়েছে, টোটালটা হ্যান্ড উভেন। এটা রয়েছে ব্যাক পোর্শনটা শাড়ির, ঠিক আছে? প্রাইস রয়েছে 1750। আজকে তোমরা এটা ডিসকাউন্ট প্রাইসে পাবে, অনলি আর অনলি তোমরা পাচ্ছ এই শাড়িটা 1580-তে, 1580 টাকায়। তাই জন্য বলবো তাড়াতাড়ি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করো, যারা একদম pure হ্যান্ডলুম বেঙ্গল ঢাকায় চাও, একদম চোখ বন্ধ করে এই ঢাকাটা পারচেস করো, ঠিক আছে? দারুণ দেখতে শাড়িটা, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে, লেট করবে না, লেট করলে কিন্তু এটা সোল্ড আউট হয়ে যাবে, ঠিক আছে? একটু টাইম, আর এগুলো কিন্তু প্রত্যেকটা মাল্টিপিস বুকিং অ্যাভেলেবেল, একটু টাইম দেবে, যাদেরকে হয়তো সোল্ড আউট বলছি তারা প্রি বুকিং করে নেবে। এগুলো প্রি বুকিং অ্যাভেলেবেল, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের জামদানি, সোল্ড আউট হয়ে যাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? কিন্তু ডিসকাউন্টটা পেতে হলে তাড়াতাড়ি এই ভিডিওটা দেখেই বুকিং করতে হবে, ঠিক আছে? আর আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি বা সিওডি হয় না, আমাদের অনলি অনলাইন পেমেন্ট, ঠিক আছে? তোমরা অনলাইন পেমেন্টের মাধ্যমে একদম অল ওভার ইন্ডিয়া আমাদের ফ্রি শিপিং, কোথাও কোনো ভাড়া বা এক্সট্রা ডেলিভারি চার্জ লাগে না। এই কালারটা দেখো, একদম সুন্দর একটা অরেঞ্জ কালার, মিষ্টি একটা অরেঞ্জ কালার, দারুণ দেখতে কালার। এইসব কালার নিয়ে তোমাদের কিছু ভাবতে হবে না, একদম pure রেশম বাই কটন কোয়ালিটির হ্যান্ড ওভেন জামদানি রয়েছে। প্রাইস এটার অ্যাকচুয়াল প্রাইস 1750, আজকে তোমরা এটা ডিসকাউন্টে পাবে অনলি 1580-তে। এগুলো উইদাউট ব্লাউজ পিসের ঢাকায় রয়েছে, ঠিক আছে? জাস্ট শাড়িটা দেখো, শাড়িটা জাস্ট দেখো, একদম অরেঞ্জের সঙ্গে পিঙ্ক কালার কম্বিনেশন। আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার একদম চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আর পুরো জামদানিটা কিন্তু কোনো হার্ড জামদানি না, একদম সেমি হার্ড পলিশের একটা জামদানি রয়েছে। যেরকম বাংলাদেশি জামদানি, এটাও সেম সেমি হার্ড পলিশে পুরো জামদানিটা কাজ করা রয়েছে, ঠিক আছে? জাস্ট কাজটা দেখো, দারুণ দেখতে, একদম নিউ ডিজাইনের একটা এক্সক্লুসিভ জামদানি দেখাচ্ছি তোমাদের। হ্যান্ড উভেনে অনলি 1580-তে তোমরা পাচ্ছ। এগুলো মার্কেট প্রাইস ধরো আপ টু তোমাদের 4500 5000 টাকা, মানে কম করে 4500 5000, ঠিক আছে? এইসব জামদানিগুলো তোমরা যারা জানো, যে কোনো লোকাল শপ মানে লাইভ যেখানে হোক না কেন, আমি এইটুকু বলবো নবরূপা শাড়ি ছাড়া এইসব রেঞ্জে হয়তো কেউ দিতে পারবে না। তোমরা মার্কেটে যাচাই করো, খোঁজো, যদি এইসব ঢাকায় যদি পাও এইসব রেঞ্জে তাহলে বলো। ঢাকায় কিন্তু আমাদের কাছে কিন্তু 350 250 ঢাকায় আছে, সেগুলো ম্যাশিং মেড অনেক কম রেঞ্জের ঢাকায় আছে, কিন্তু এগুলো কিন্তু একদম pure ঢাকায়। এটা রয়েছে একদম তোমাদের রামা গ্রিনের উপর রানি অ্যান্ড কপার জরি দিয়ে কাজ, জাস্ট কাজটা দেখো। আর একদম লেট করো না এই শাড়িটার জন্য, একদম চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ডেলিভারি চার্জ রয়েছে আমাদের অল ওভার ইন্ডিয়াতে ফ্রি, কোথাও কোনো ভাড়া বা এক্সট্রা ডেলিভারি চার্জ লাগবে না। প্রাইস রয়েছে তোমাদের জন্য অনলি আর অনলি 1580, 1580 টাকা delivery charge all over India free. All over শাড়িতে সেম এরকম ওয়ার্ক রয়েছে। দারুণ স্মার্ট লুকের একটা জামদানি তোমাকে দেখাচ্ছি। প্রত্যেকটা কালার আমি এইটুকু বলবো, এইসব কালার কম্বিনেশনও হয়তো পাবে না তোমরা, যেসব কালার কম্বিনেশন থাকবে। এই কালারটা নিয়ে কিছু বলতে হবে না হয়তো এক্সট্রা করে, তোমাদের মোস্ট ডিমান্ডিং খুবই পছন্দের একটা কালার ময়ূরকণ্ঠী বা পিকক ব্লু কালার, ঠিক আছে? ময়ূরকণ্ঠী কালার, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করো। জাস্ট কালারটা দেখো। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট লাইক করতে কিন্তু তোমরা ভুলো না, ঠিক আছে? তোমাদের কেমন লাগছে শাড়িটা, যারা নতুন দেখছো তারা একটু জানাবে যে কারা আমাদের ভিডিও বা লাইভটা নতুন দেখছো, ঠিক আছে? যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যারা ফেসবুক থেকে দেখছো আমাদের পেজটা কিন্তু একদম ফলো লাইক করতে ভুলবে না। আর আমাদের এক্সিবিশনটা কিন্তু সবাইকে আসার জন্য রিকোয়েস্ট করবো, এপ্রিলের 11, 12, 13 তারিখ আমরা থাকছি নাগের বাজার আমরোলি ব্যাংকুয়েট, একদম ডায়মন্ড প্লাজা থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এই ধরনের অনেক শাড়ি, অনেক জামদানি তোমরা, অনেক হ্যান্ডলুম শাড়ি, মানে অল টাইপস অফ শাড়ি তোমরা পেয়ে যাবে আমাদের এক্সিবিশনে। সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করবো একদিন হলেও আমাদের এক্সিবিশনটা ভিজিট করো। এক্সিবিশনের টাইমিংটা রয়েছে তোমাদের সকাল 12টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা থাকবো, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছি একটা সেলফ ইয়েলো কালার, জাস্ট কালারটা দেখো, একদম সেলফ ইয়েলো কালারের একটা ঢাকাই, pure রেশম বাই কটন কোয়ালিটির ঢাকাই জামদানি। যার যে ঢাকাইটা পছন্দ হবে চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই রয়েছে পিসটা, প্রাইস রয়েছে তোমাদের জন্য অনলি 1580, 1580 টাকা। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। যারা এগুলো হোলসেলে পারচেস করতে চাইছেন মোস্ট welcome, এগুলো কিন্তু আমাদের হোলসেলেও দেওয়া হয়। হোলসেলে যারা সেট ওয়াইজ নেবে তাদের রেঞ্জটা পুরোই আলাদা, ঠিক আছে? এগুলো একদম আমাদের নিজস্ব ফুলিয়ার হাতে তৈরি জামদানি, মানে যেখান থেকে আমরা ভিডিওটা বানাচ্ছি একদম সেখানকারই এটা জামদানিটা, পুরো আমাদের নিজস্ব প্রোডাকশনের শাড়ি এটা, ঠিক আছে? পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। সরিয়ে দিলাম। নেক্সট কালার দেখাবো একটা সুন্দর রানি কালার, একদম সেলফ একটা রানি কালার, জাস্ট কালারটা দেখুন। যারা একটা সেলফ রানি কালারের পুরো একদম ভালো ঢাকাই চান, চোখ বন্ধ করে শাড়িটা পারচেস করুন। জাস্ট কাজটা দেখুন, অল ওভারটা সেম এরকম ওয়ার্ক রয়েছে। এটা রয়েছে পুরো শাড়ির লুকটা। পছন্দ হলে চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। প্রাইস রয়েছে অনলি আপনাদের জন্য 1750 জামদানিটা আপনারা পাচ্ছেন অনলি 1580-তে, 1580 টাকায়। মানে এইসব রেঞ্জে এইসব ঢাকাইগুলো পাবেন না। যারা এইসব ঢাকাইগুলো চেনেন তারা তো অবশ্যই জানেন যে এইসব ঢাকাইগুলো মার্কেটে কি প্রাইসে সেল হয়, ঠিক আছে? জাস্ট কাজটা দেখুন কতটা নিপুণ, কতটা নিখুঁত ভাবে করা, ঠিক আছে? একদম আমাদের ফুলিয়ার বেঙ্গল তাঁতিদের দিয়ে করা। যার যেটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? প্রাইস রয়েছে আপনাদের জন্য 1580, 1580 টাকা। নেক্সট দেখাবো একটা বটল গ্রিন কালারটা। বটল গ্রিন কালার নিয়ে আশা করি হয়তো বলতে হবে না, যারা বটল গ্রিন পছন্দ করেন, একটা সেল বটল গ্রিনের ঢাকায় জামদানি চান, জাস্ট নিয়ে নিন। একদম বটল গ্রিনের সঙ্গে কপার জড়ি আর একদম ডিপ বটল গ্রিনের কাজ রয়েছে, ঠিক আছে? পিওর রেশম বাই কটন কোয়ালিটির জামদানি রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? পরবর্তী কালার যাব। পরবর্তী কালারটাও একদম মারাত্মক একটা কালার, একদম সেলফ রেড কালার, সেলফ রেডের সঙ্গে গোল্ডেন জরি, দারুণ দেখতে, মারাত্মক দেখতে। একটা করে এরকম ঢাকায় পড়ুন, কেউ বিশ্বাস করবে না যে এটা আপনারা 1580 টাকা দিয়ে কিনেছেন। মানে কাউকে যদি বলেন যে এটা 12,000 টাকার একটা বাংলাদেশি ঢাকাই, সে সেটাই বিশ্বাস করবে, আমি এইটুকু বললাম, ঠিক আছে? কেউ বলবে না যে এটা আপনাদের বেঙ্গল ঢাকাই 1580 টাকার একটা ঢাকাই, পুরো লুক লাইক অফ বাংলাদেশি ঢাকাই জামদানি। আমি জানি বাংলাদেশি ঢাকাই জামদানি একটা যদি এরকম কাজের নেন মিনিমাম 17-18 হাজার টাকা দাম পড়ে, ঠিক আছে? কিন্তু আমাদের ফুলিয়ার বেঙ্গল জামদানি একটা নিন, মানে শাড়িটা পরার পর লুকটা মানে বাংলাদেশি জামদানিকে মনে হয় ফেল করে দেবে, আমি এইটুকু বলবো। এই হচ্ছে রেডটা, দারুণ দেখতে কালারটা, এই রয়েছে রেড কালার। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ডেলিভারি চার্জ রয়েছে আমাদের অল ওভার ইন্ডিয়া ফ্রি। যার যে কালারটা পছন্দ হচ্ছে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট অ্যান্ড লাস্ট কালার দেখো, একটা সুন্দর ম্যাজেন্ডা কালার। কালারটা জাস্ট দেখুন, সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের উপর দারুণ সুন্দর একটা কালার, মারাত্মক মারাত্মক। এইসব কালারের ঢাকায় আপনারা হয়তো সব জায়গায় পাবেনও না। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। একদম পিওর রেশম বাই কটনের উপর হ্যান্ড উইভ জামদানি রয়েছে আমাদের, একদম বেঙ্গল জামদানি। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এই রয়েছে পিসটা, এটা রয়েছে শাড়িটার আঁচলটা, দারুণ দেখতে, দারুণ। একটু কমেন্ট চাইবো কিন্তু আপনাদের কেমন লাগলো, তাহলে এরকম এরকম ঢাকাই জামদানির ভিডিও আরো আরো আসতে থাকবে আপনাদের জন্য, ঠিক আছে? শুধু আপনাদের কমেন্ট, আপনাদের লাভ কেয়ার অ্যাকশন, আপনাদের একটু সঙ্গে থাকতে বলবো সবাইকে। যারা নতুন দেখছেন একটু বলবো আমাদের ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট করবেন। যারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন অনেক অনেক ধন্যবাদ।